আর আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছে, আর মানে গলা পুরো বসে গেছে, কথা বলতেও পারছি না। আর কালকে একটু স্নান করেছিলাম, কারণ সাবমার্শাল চালিয়ে আমি স্নান করি। কালকে শুধু ঢালা জলে স্নান করেছি। আর কি অবস্থা, ঠান্ডা লেগে আর মেঘলা মেঘলা করছে। আমি সবজি বাড়ির দিকে চলে এসেছি আর এখানে দাঁড়িয়েছি। লোকের ছাগল টাগল বাগাল করছে, আমি দেখছি। আমাদের ছাগলগুলোও ছাড়বো। আর আমি শুয়েই ছিলাম সকাল থেকে রান্না বান্না করে, আর এক্ষুনি দিয়ে এসেছি। আর বৃষ্টি হচ্ছে কম কম, আমি বাড়ি যাই, ভিজে যাবো। সব ওষুধ শেষ হয়ে গেছে, আর ওষুধের এই মানে চপাগুলা ফেলে দেবো। এই সবগুলা মানে তিরিশ দিনের ওষুধ ছিল, সব খেয়ে শেষ করে দিয়েছি। আর এগুলা ফেলে দেবো। ডালটার এইখানে ফোড়া হয়েছিল, পুঁজ বেরাচ্ছে, সেটাই আমি আর তোমাদের দাদা পরিষ্কার করছি। আর দেখছো কেমন চিল্লাচ্ছে। প্রথমে একটু বেশি বেরিয়েছিল, এবারে দেখছো কেমন করছে। আর এ শুয়েছিল খেয়ে দিয়ে, আর এ পাটা পুরো গেছে। আর এইখানটা ফোড়াটা উঠেছিল মনে হচ্ছে, ব্যথা করছে। হ্যাঁ রে। আর মায়ের এটা কি দাদের ওষুধ, এটা লাগিয়ে দেবো। এটা একদিন লাগিয়ে দিয়েছিলাম, চেটে চেটে খেয়ে শেষ করে দিয়েছে। আর ভয় পাচ্ছে কত, ওষুধ দেখে ভয় পাচ্ছে, বলে কি লাগিয়ে দেবে, বলে জ্বালা করবে নাকি ছিপিটা। আর এই ওষুধটার সাথে এই চামচটা আছে, চামচ, এই চামচটাতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বস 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 বস। এই
ওহ বাবা রে, ব্যথা করছে, ব্যথা করছে বুঝলি। আর আমার গলাটা তো ঠান্ডা লেগে বসেই গেছে। দাঁড়া, আমাকে ধরতে দে এর মাথাটা।
এই
এখন পালাবে বলছে, পালাবে। এখন চুপচাপ আছে। আর নখটা কি করেছে এই পায়ের আঙুলগুলো দেখছো, এখন চিল্লাচ্ছে।
আর একটু। এই
হয়ে গেছে, যা চলে যাবে এখন।
এই চাটবি না একবারে।
এখন থাকবেই না এখানে, একটু পরে চলে আসবে আবার। আর এই ছাগল বাচ্চাটা বোবা ছাগল বাচ্চা, এ মেয়ে মা কিছু করতেই পারে না। ছি ছি ইয়ে করছে।